আমার পথ প্রদর্শক কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা ধারাবাহিক অনুষ্ঠান, যার নাম হচ্ছে কুরআনি সূরার ফযিলত। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কুরআনে পাকে যেই সূরাগুলো রয়েছে এই সূরাগুলোর বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। বিভিন্ন তথ্য উপাত্ত আমরা জানার চেষ্টা করি, যেমনটি এই সূরার মধ্যে কয়টি আয়াত রয়েছে, এই সূরা কোথায় নাজিল হয়েছে এবং এই সূরার মধ্যে কয়টি রুকু রয়েছে, এই যে সূরা, যে কোনো সূরা, এই সূরার নামকরণ করা হয়েছে, নামকরণ করার কারণ কি, ইতিহাস কি, তা জানার চেষ্টা করি। এই সূরা সম্পর্কে হাদিসে মোবারকা শ্রবণ করি। হাদিসে মোবারকাতে এই সূরার ব্যাপারে কি এসেছে তা আমরা জানি। পাশাপাশি সবচাইতে বেশি যে বিষয়টি আমরা জানার চেষ্টা করি, এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে। যেমন একটি সূরা, এই সূরার মধ্যে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়, বিভিন্ন ঘটনাবলী উল্লেখ করা হয়, বিভিন্ন ঘটনা দিকে ইঙ্গিত করা হয়। তো এই সকল বিষয়গুলো আমরা এই অনুষ্ঠানের মধ্যে জানার চেষ্টা করি, অর্থাৎ একটি প্যাকেজের মধ্যে সব কিছু কোরআনে পাক সম্পর্কে। তো দর্শকবৃন্দ, আজকেও ইনশাআল্লাহ তাআলা আমরা দুইটি সূরা নিয়ে উপস্থিত হয়েছি, যে দুটি সূরা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আসল অনুষ্ঠানের শুরুর দিকে আমরা যাব দুরুদে পাক পাঠ করা ফজিলত সম্পর্কে একটা হাদিসে মোবারকা শ্রবণ করব। এরপর আলোচ্য বিষয় কি, কোন কোন সূরা নিয়ে আমরা আলোচনা করব তাও আমরা জানানোর চেষ্টা করব। আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, একটু চিন্তা করি, মাত্র পঞ্চাশ বার প্রতিদিন দুরুদে পাক পাঠ করব, আর এর বরকত এমনভাবে আমরা পাবো কিয়ামতের দিন আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফাহা করার সৌভাগ্য অর্জন করব। সৌভাগ্যবান ওই ব্যক্তি যে প্রতিদিন কম পক্ষে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করতে পারে। দর্শকবৃন্দ, একটু যদি আমরা খেয়াল করি বা মনোযোগ দিই, আমাদের দ্বারাও পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করা সম্ভব। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক ওয়াক্তে দশ বার মাত্র দুরুদে পাক পাঠ করলে পাঁচ ওয়াক্ত নামাজে পঞ্চাশ বার হচ্ছে। এরপর আমরা খাবার খাবো, তিন বেলা খাবার খাই, তো ওই খাবারের মধ্যে আমরা যদি দেখা যায় প্রত্যেক বেলা খাবারের পূর্বে যদি দশ বার, পরে যদি দশ বার, বিশ বার দুরুদে পাক পাঠ করি, তিন বেলা খাবার খেলে ষাট বার দুরুদে পাক হচ্ছে। আমরা হাঁটছি, দুরুদে পাক পাঠ করতে পারছি। অর্থাৎ আমরা যদি একটু মনোযোগ যদি রাখি তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা দুরুদে পাক পাঠ করতে পারবো। তো আসুন নিয়ত করে নিই আমরা সবাই ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করব। আসুন অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কি কি নিয়ে আলোচনা করি তা তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। অনুষ্ঠানের মধ্যে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারাকার মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করি, ইলমে দিন শিখব, আল্লাহ আল্লাহ রসুলের কথা আমরা শ্রবণ করব, কোরআনে পাকের বিভিন্ন তথ্য আমরা জানব, নিজে স্মরণ রাখবো, অপরের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আরও ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে ধারাবাহিকভাবে কোরআনে পাকের যেই সূরাগুলো রয়েছে এই সূরাগুলো তথ্য উপাত্ত জানার জন্য। আমরা সূরা ফাতিহা দিয়ে শুরু করেছিলাম, এরপর ধীরে ধীরে সূরা বাকারা, সূরা আলে ইমরান এক এক করতে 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 আমরা গত পর্বে সূরা জারিয়াত এবং সূরা তুর সম্পর্কে শ্রবণ করেছিলাম। সূরা জারিয়াত এবং সূরা তুর এগুলোর মধ্যে কয়টি আয়াত রয়েছে, এই সূরাগুলো কোথায় কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরাগুলোর নাম রাখার ইতিহাস আমরা জেনেছিলাম, এই সূরার মধ্যে আলোচ্য যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি, জানতে পেরেছি। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব সূরা নাজম এবং আরেকটি সূরা নিয়ে আমরা আলোচনা করব যে সূরাটি আমাদের জন্য খুবই মূল্যবান, সূরা কমর। সূরা নাজম এবং সূরা কমর এই দুটি সূরা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। এই সূরার তথ্য উপাত্ত আমরা জানার চেষ্টা করব। শুরুতে যাব আমরা আলোচনা করব সূরা নাজম নিয়ে। সূরা নাজম এটি সম্পর্কে আসুন আমরা এর তথ্যগুলো আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আলোচনা করব সূরা নাজম নিয়ে। সূরা নাজম এটি কোথায় অবতীর্ণ হয়েছে, প্রথম প্রশ্ন এটা আসতে পারে, এর উত্তর জানাবো। এরপর এই সূরার মধ্যে কয়টি রুকু এবং কয়টি আয়াত রয়েছে, এই সূরার নামকরণের ইতিহাস কি, সূরা নাজম সম্পর্কে হাদিসে মুবারাকে কি এসেছে, সূরা নাজম এর আলোচ্য বিষয় কি, আজকের অনুষ্ঠানে জানব। সূরা নাজম এটি অবতীর্ণ হয়েছে মক্কা মুকাররমায়। জি হ্যাঁ, তাফসিরে খাজিনের মধ্যে বর্ণিত হয়েছে যে সূরা নাজম এটি মক্কায় মুকাররমায় অবতীর্ণ হয়েছে। আর এই সূরার মধ্যে তিনটি রুকু এবং বাষট্টিটি আয়াত রয়েছে। তিনটি রুকু, বাষট্টিটি আয়াত, সিক্সটি টু। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা নাজম এটি কোথায় অবতীর্ণ হয়েছে, এর মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে। আমরা জানবো সূরা নাজম, এই সূরার নাম নাজম কেন রাখা হলো। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে নাজম এটি আরবি শব্দ আর এর অর্থ হলো নক্ষত্র, তারা বলা হয়। অর্থাৎ আমরা যে আসমানে রাত্রবেলা তারা দেখি, নক্ষত্র দেখি, এই নক্ষত্র বা তারাকে আরবিতে নাজম বলা হয়। আর পাশাপাশি নাজম একটি বিশেষ নক্ষত্রকেও বলা হয়, বিশেষ একটি তারা রয়েছে, ওই তারার নামও নাজম। আল্লাহ তাআলা এই সূরার অর্থাৎ সূরা নাজম, এই সূরার প্রথম আয়াতে নাজমের অর্থাৎ নক্ষত্র, নক্ষত্র তারা, নাজম যেহেতু আরবি শব্দ, তো এই সূরার শুরুতে, শুরুর আয়াতে অর্থাৎ প্রথম আয়াতে আল্লাহ তাআলা নক্ষত্রের শপথ করেছেন। নক্ষত্রের শপথ করে আল্লাহ তাআলা এরপর আমাদের জন্য কি করেছেন, কোরআনের আয়াত বর্ণনা করেছেন, আহ্বান করেছেন। তো এর সাথে সম্পর্ক রেখে অর্থাৎ এই যে প্রথম যে শব্দ নজম, নক্ষত্র, নক্ষত্র শপথ করেছেন, এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে নজম, সূরা নজম। তো দর্শকবৃন্দ, আমরা নামকরণের ইতিহাস, নামকরণের কারণও জানলাম। আমরা এই সূরা সম্পর্কে, সূরা নজম সম্পর্কে হাদিসে মোবারকা শ্রবণ করব যে হাদিসে মোবারকার মধ্যে সূরা নজম সম্পর্কে কি এসেছে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সেজদার যেই সূরাগুলো রয়েছে এই সূরার মধ্যে সবচেয়ে প্রথম অর্থাৎ সর্বপ্রথম যে সূরা অবতীর্ণ হয় তা হচ্ছে সূরা নাজম। জি হ্যাঁ দর্শকবৃন্দ, সূরা নাজম ওই সেজদার যে সূরাগুলো রয়েছে এগুলোর মধ্যে সর্বপ্রথম সূরা নাজম অবতীর্ণ হয়েছে। সূরা নাজম তেলাওয়াত করে আল্লাহর প্রিয় রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করেছেন এবং যত লোক সেখানে ছিল তারা সবাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কি করেছে, সেজদা করেছেন। মুসলমান হোক অমুসলিম হোক যারাই ছিল তারা সবাই সেজদা করেছে, কিন্তু এক ব্যক্তি সেজদা করেনি, একজন ছাড়া সবাই সেজদা করলো। তো হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি ওই যারা সেজদা করেনি তো তার দিকে তাকালাম যে কে পিছনে, তো আমি দেখলাম যে সে তার হাতে মাটি নিয়ে ওই মাটির উপরে সেজদা করলো। আর ওই দিনের পরে আমি তাকে দেখলাম যে সে কুফরি অবস্থায় তার তাকে হত্যা করা হয়েছে।
সে মারা গিয়ে পড়েছিল, আর সে ছিল উমাইয়া বিন খালফ। তো দর্শকবৃন্দ, একটি হাদিসে মোবারকা শ্রবণ করলাম। এই হাদিসে মোবারকা বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। আরেকটি হাদিসে মোবারকা রয়েছে, আসুন সেই হাদিসে মোবারকাটিও আমরা শ্রবণ করি। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সূরা নাজম এটি ওই সূরা যেই সূরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ঘোষণা করেছেন এবং হেরেম শরীফের মধ্যে মুশরিকদের সামনে তেলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, চিন্তা করি কেমন শান মান মর্যাদা এই সূরার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরেম শরীফে মুশরিকদের সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, তেলাওয়াত করেছেন। দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে এই সূরা সম্পর্কে হাদিসে মোবারকার মধ্যে কি এসেছে। আমরা আরও জানব সূরা নাজম, এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা এসেছে, কোন কোন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মূল যে বিষয়, আলোচ্য বিষয়, তা হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্য এবং কিয়ামতের দিন সৃষ্টিকে, মাখলুকাতকে, মাখলুককে আবার পুনরায় যে জীবিত করা হবে তা এবং তাদের যে অবস্থা হবে ওই অবস্থা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় বর্ণনা করা হয়। তার মধ্যে একটি বিষয় এটিও যে এই সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা কি করেছেন, কসম করেছেন, শপথ করেছেন। আর শপথ করে এই নাজম অর্থাৎ নক্ষত্রের শপথ করে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্য, শান, মর্যাদা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। পাশাপাশি এই সূরার মধ্যে মিরাজের ঘটনা কিছুটা কিছু অংশ আর কি বর্ণনা করেছেন এবং যারা মিরাজকে অস্বীকার করে ওই সকল অমুসলিমদের কি করেছেন, রদ করেছেন এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও যেই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে তা হচ্ছে এই সূরার মধ্যে ওই সকল মিথ্যা মাবুদ প্রতিমা তাদের আলোচনা করা হয়েছে, জিকির উল্লেখ করা হয়েছে, মুশরিক যাদের পূজা করতো, অমুসলিমরা যাদের পূজা করতো তাই সে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে যে অমুসলিমরা, মুশরিকরা এই এই মিথ্যা মাবুদের পূজা করত এবং তাদের মাবুদ তাদের কি করত, শাফাআত করত, সুপারিশ করত। তো এইটা ছিল কাফিরদের এক দৃষ্টিভঙ্গি। তাদের তারা এটা বিষয়টা মানতো যে তাদের যে মাবুদ রয়েছে, মিথ্যা মাবুদ, বাতিল মাবুদ, ওই বাতিল মাবুদ তাদের শাফাআত করে অর্থাৎ সুপারিশ করে। এই তাদের এই নজরিয়াত, তাদের এই দৃষ্টিভঙ্গি কী করা হয়েছে এখানে রদ করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি অমুসলিম যারা, কাফির যারা ছিল, অমুসলিম যারা ছিল, তারা ফেরেশতাদের নাম মহিলাদের নামে রাখতো। তো তাদের এই বিষয়টাও সেখানে রদ করা হয়েছে এই সূরার মধ্যে এবং তাদের জ্ঞানের যে পরিধি সীমা, ওই পরিধি সম্পর্কে বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে আরও যে বিষয়ে আলোচনা করা হয়েছে তা হচ্ছে কবিরা গুনাহ থেকে বাঁচার যারা বাঁচে, বিরত থাকে, তাদের যেই প্রতিদান রয়েছে এই প্রতিদান বর্ণনা করা হয়েছে এবং যারা রিয়াকারী করে তাদের রিয়াকারী যারা করে তাদের তিরস্কার করা হয়েছে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এই সূরার মধ্যে আরও যে বিষয় আলোচনা করা হয়েছে তা হচ্ছে ইসলাম কবুল করার পরে এই ইসলাম থেকে যারা মুখ ফিরিয়ে নেয় ওই সকল অমুসলিম যারা অমুসলিমদের তিরস্কৃত করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি আল্লাহ তাআলা ওই সকল বিষয় বর্ণনা করা হয়েছেন যা হযরত মুসা আলাইহিস সালামের কিতাবের মধ্যে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার মধ্যে জিকির করা হয়েছে যে একজনের গুনার ব্যাপারে অপরকে পাকড়াও করা হবে না, আবার মানুষের নিজের নেকির উপকার নিজে পাবে, অন্য কেউ পাবে না, এই বিষয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি কিয়ামতের দিনে যে সকল আমল, ওই আমলগুলো দেখানো হবে, দুনিয়াতে আমরা যে সকল আমল করে থাকি এই আমলগুলো কি করা হবে কিয়ামতের দিন দেখানো হবে এবং সেই মোতাবেক যার যার প্রতিদান দেওয়া হবে, এই প্রতিদান যে দেওয়া হবে প্রতিদানের আলোচনা এই সূরার মধ্যে করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও এই বিষয়ে আলোচনা করা হয়েছে যে আল্লাহ তাআলা মানুষের জীবন এবং মৃত্যু দান করেন এবং সেই আবার মৃত্যুর পর পুনরায় মানুষদেরকে জীবিত করবেন, এই আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার শেষের দিকে কওমে আদ অর্থাৎ আদ গোত্র, সামুদ গোত্র, হযরত নূহ আলাইহিস সালামের যে গোত্র রয়েছে, হযরত লূত আলাইহিস সালামের গোত্রের উপর যে আযাবগুলো এসেছিল ওই আযাবের আলোচনা করা হয়েছে, যেন এর পরিণতি দেখে মক্কার যারা অমুসলিম ছিল, মক্কার যারা কাফির ছিল, অমুসলিম ছিল, তারা শিক্ষা গ্রহণ করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অস্বীকার করত, অস্বীকার করা থেকে যেন তারা বিরত থাকে, এই সূরার মধ্যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা সূরা নাজমের মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে তা আমরা খুব চমৎকারভাবে জানতে পারলাম যে এই সূরা নাজমের মধ্যে এই এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো মনে রাখার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা আরও একটি সূরা নিয়ে আলোচনা করব, আর ওই সূরা হচ্ছে সূরা কমর। সূরা কমর নিয়ে আলোচনা করব। সূরা কমর, এই সূরার মধ্যে কয়টি রুকু রয়েছে, কয়টি আয়াত রয়েছে, এই সূরা কোথায় নাজিল হয়েছে, এবং এই সূরার মধ্যে আলোচ্য বিষয় কী কী সে সকল সম্পর্কে আসুন আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি দর্শকবৃন্দ, সূরা কমর প্রথমে জানবো এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে, এরপর জানবো এই সূরার মধ্যে কয়টি রুকু কয়টি আয়াত রয়েছে, এরপর জানবো সূরা কমর এই সূরার নামকরণের কারণ কি, এরপর এই সূরা সম্পর্কে হাদিসে মোবারকায় কি এসেছে, এরপর আমরা জানবো এই সূরার আলোচ্য বিষয় কি। জি দর্শকবৃন্দ, সূরা কোথায় অবতীর্ণ হয়েছে এ ব্যাপারে তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে যে এই সূরার সম্পূর্ণটা মাক্কি সূরা, অর্থাৎ মক্কা অবতীর্ণ হয়েছে শুধুমাত্র একটি আয়াত ব্যতীত। আর এই সূরার মধ্যে তিনটি রুকু রয়েছে এবং পঞ্চান্নটি আয়াতে কারিমা রয়েছে। তো আমরা জানলাম এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে এবং এর মধ্যে কয়টি রুকু কয়টি আয়াত রয়েছে। দর্শকবৃন্দ, এই সূরা সূরা কমর নামকরণ করার কারণ কি, ইতিহাস কি, আসুন আমরা শ্রবণ করি। কমর এটি আরবি শব্দ, আর আরবিতে চন্দ্রকে কমর বলা হয়। এই যে চাঁদ আমরা দেখি, চাঁদ, চাঁদকে আরবিতে কমর বলা হয়। আর এই সূরার প্রথম আয়াতে চাঁদ এটি ফেটে যাওয়া সম্পর্কে বর্ণনা করা হয়েছে, আর এর সাথে সম্পর্ক রেখে এই সূরার নামকরণ করা হয়েছে। আসুন আমরা এই সূরার কিছু হাদিসে মুবারাকা এই সূরা সম্পর্কে কি এসেছে তা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সূরা ইকতারাবা এই সূরা তেলাওয়াতকারীর জন্য এই সূরা কী করবে, কিয়ামতের দিন তার চেহারা উজ্জ্বল করবে। কেননা এই সূরাকে তাওরাতের মধ্যে মুবাইয়িদা অর্থাৎ উজ্জ্বলকারী বলা হয়েছে। কেননা এই সূরা যে তেলাওয়াত করবে তার চেহারা কী হবে, আলোকিত হবে, উজ্জ্বল হবে। যেদিন তার চেহারা কালো থাকবে, অর্থাৎ কিয়ামতের দিন অনেক মানুষের গুনাহের কারণে তাদের চেহারা কালো থাকবে। আর এই সূরা যে তেলাওয়াত করেছে, যে দুনিয়াতে এই সূরা তেলাওয়াত করবে, কিয়ামতের দিন ওই কালো চেহারা কি হবে, উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আমাদের এই সূরা তেলাওয়াত করা উচিত। আরেকটি হাদিসে মুবারকের মধ্যে এসেছে, হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি রাতে সূরা সিজদা, সূরা কামার এবং সূরা মুলক তেলাওয়াত করবে, তো এই সূরাগুলো শয়তান এবং শিরক থেকে তাকে হেফাজত করবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে কি করবে, উচ্চ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। সূরা কামারের কত ফজিলত আমরা শ্রবণ করলাম। দর্শকবৃন্দ, আমাদেরও উচিত আমরা যেন সূরা কামার বেশি বেশি তেলাওয়াত করি, বিশেষ করে রাতের বেলা আমরা যেন সূরা কামার তেলাওয়াত করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, কোথায় অবতীর্ণ হয়েছে সূরা কামার এবং এই সূরার মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, এই সূরা নাজিল হওয়ার বিষয়গুলো আমরা জানলাম। এখন আমরা জানবো যে এই সূরার মধ্যে কোন কোন বিষয়ে আলোচনা করা হয়েছে, এই সম্পর্কে আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি দর্শকবৃন্দ, আলোচনা চলছিল, আমরা সূরা কামার সম্পর্কে বিভিন্ন তথ্য সম্পর্কে শ্রবণ করলাম। সূরা কামার কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি আয়াত রুকু রয়েছে, এই সূরার নামকরণের ইতিহাস এবং এই সূরা সম্পর্কে অর্থাৎ ফজিলত সম্পর্কে হাদিসে মোবারকা শুনলাম। এখন আমরা সূরা কামারের আলোচ্য বিষয় আমরা শ্রবণ করব। যদি আমরা এই সূরা দিকে লক্ষ্য করি তাহলে এই সূরার মূল যে আলোচ্য বিষয় তা হচ্ছে এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং কোরআনে পাকের সত্যতা এবং ইসলামের যে মৌলিক আকীদাগুলো রয়েছে ওই আকীদাগুলোর ব্যাপারে আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় আলোচনা করা হয়েছে, আসুন সংক্ষিপ্তভাবে আমরা শ্রবণ করে নিই। এই সূরার শুরুর দিকে আমাদের প্রিয় নবী তাজদারের রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং মক্কার অমুসলিমদের যেই কার্যকলাপ ছিল ওই কার্যকলাপ সম্পর্কেও আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদেরকে ফিরে আসার এবং তাদেরকে কিয়ামত নিকটবর্তী হওয়ার ব্যাপারে জানিয়েছেন এবং তাদের উপর যেই কিয়ামতের দিনের ভয়াবহতা রয়েছে এই ভয়াবহতা সম্পর্কে তাদেরকে ভয় দেখানোর হুকুম দেওয়া হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি এই সূরার মধ্যে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে গিয়ে পূর্ববর্তী উম্মতদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের যে কম ছিল, গোত্র ছিল তাদের, এবং আদ গোত্র, সামুদ গোত্র, হযরত লূত আলাইহিস সালামের গোত্র এবং ফিরাউনের যে গোত্র ছিল তাদের যে ভয়াবহ অবস্থা হয়েছে এবং তাদের যে পরিণতি, এই পরিণতি বর্ণনা করা হয়েছে। পাশাপাশি কুরাইশের যে অমুসলিম ছিল, কুরাইশের কাফের যারা ছিল তাদের উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের যে পরিণতি, ওই পরিণতি সম্পর্কে ভয় দেখানো হয়েছে এই সূরার মধ্যে যে তাদের কি শাস্তি দেওয়া হবে। পাশাপাশি এই সূরার শেষের দিকে বদবখত, দুর্ভাগা অমুসলিম যারা, তাদের অবস্থা এবং তাদের যে শাস্তি, এই শাস্তি এবং যারা সৌভাগ্যবান ব্যক্তি মুত্তাকি, যারা পরহেজগার, তাদের প্রতিদানের ব্যাপারে এই সূরার মধ্যে শেষের দিকে আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা কমরের মধ্যে কোন কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা সূরা নাজম এবং সূরা কামার এই দুইটি সূরার বিষয় আমরা শ্রবণ করলাম। এই সূরার মধ্যে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে, এই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে এবং আরও তথ্য উপাত্ত আমরা শ্রবণ করেছি।
ইনশাআল্লাহ তাআলা পর্যায়ক্রমে আমরা আরও যেই সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আজকে যেহেতু সময় শেষের দিকে চলে এসেছে, বিদায়ও নিব। ইনশাআল্লাহ তাআলা যা কিছু আমরা আজকে শুনলাম তা আমরা নিজেরা মনে রাখি, অন্যের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি কুরআনে পাকের যে হুকুম আহকাম আমাদের প্রতি এসেছে, আমাদের যে হুকুম দেওয়া হয়েছে, এই হুকুমগুলো আমরা মানার চেষ্টা করি, এগুলো আমরা পালন করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, তাহলে আমরা উভয় জগতে কামিয়াব হতে পারবো। তো দর্শকবৃন্দ, আজকে বিদায় নিব, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।